আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও কৃষিখাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট KSM Mostafizur Rahman. দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখবেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আপনি নিশ্চয়ই জানেন যে আজকে আসলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কৃষিখাত নিয়ে। তো এখানে শুরুটা করব এই কৃষিখাতের বর্তমান অবস্থা দিয়ে, যেখানে আমাদের দেশে মোট জনসংখ্যার ৪৫% মানুষ আসলে এই খাতের সাথে নির্ভরশীল এবং শ্রমশক্তি জিডিপির হারটা যদি বলি ১১ থেকে ১২% রয়েছে। তো এই খাতের সার্বিক কি অবস্থা রয়েছে এই মুহূর্তে?
ধন্যবাদ। আমাদের দেশের জনসংখ্যা ক্রমবর্ধমানভাবে যেভাবে বাড়ছে, ধরুন একসময় স্বাধীনতার পরে জনসংখ্যা ছিল ৭ কোটি, ৭.৫ কোটি, সেটা এখন দাঁড়িয়েছে আপনার ১৭ থেকে ১৮ কোটি।
জি
এই মানুষগুলো আপনার স্বাধীনতা সংগ্রামের পরে মাথাপিছু যে পরিমাণে খাদ্যশস্যর উৎপাদনের যে বরাদ্দ অনুপাতে যা পাইত, এই জনসংখ্যা দ্বিগুণেরও অধিক হওয়ার পরেও তার মাথাপিছু খাদ্যের পরিমাণ প্রায় একই হারে বা তার চেয়ে একটু বৃদ্ধি পেয়েছে।
জি
আমাদের এই ভূখণ্ডে আরও আগে ধরেন প্রায় ১৬০০ খ্রিস্টাব্দের দিকে এই ভূখণ্ডের লোক সংখ্যা ছিল মাত্র ১ কোটি। ওই ১ কোটি মানুষের সংখ্যাতেও মাথাপিছু প্রায় প্রতিদিনে ৫০০ গ্রাম খাদ্যশস্য উৎপাদিতকে যদি আমরা সমভাবে বন্টন করি তাহলে ৫০০ গ্রাম মানে আধা কেজি মাথাপিছু প্রতিদিনে বরাদ্দ করা সম্ভব হতো। কাগজে কলমে হয়তো সবাই পাইতো না ৫০০ গ্রাম, কিন্তু গড়ে সেটা কিন্তু আজকে যে ১ কোটি মানুষ যে এসে দাঁড়িয়েছে আপনার ১৭-১৮ কোটি, এখনও সেই মাথাপিছু যে বরাদ্দ সেটা ওই সময়ের চেয়েও সামান্য কিছু বেশি হয়েছে।
জি
অথচ আমাদের কিন্তু এক সময় শতকরা এক ভাগ জমি নদী, ইটের ভাটা, রাস্তাঘাট, নগরায়ন এগুলোতে গেছে। এখন হয়তো আপনার ০.২%, ২% জমি কমে যাচ্ছে।
২%।
তাহলে এই যে একদিকে যেমন জনসংখ্যার আধিক্য, আর একদিকে আপনার জমি কমে যাওয়া, তারপরেও এই মানুষগুলোর যে খাদ্যের সংস্থান হয়েছে, এমনকি কোভিড সময়ে, এটার মূল কৃতিত্ব যদি দিতে হয় তাহলে প্রথমেই আমাদের কৃষক ভাইদেরকে দিতে হবে, কৃষি বিজ্ঞানীদের দিতে হবে যারা গবেষণা প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের জাত উদ্ভাবন করেছে, কৃষি সম্প্রসারণ কর্মীদেরকে দিতে হবে যারা গ্রামে গঞ্জে কৃষককে প্রশিক্ষিত করেছে চাষবাস সম্পর্কে, আর শিক্ষা প্রতিষ্ঠানকে দিতে হবে।
নগরায়ন।
কৃষি বিষয়ক যেগুলো বিশ্ববিদ্যালয় আছে তাদের অবদানে আজকের কৃষি এই অবস্থায় আসছে।
জি
কিন্তু আপনার এই উৎপাদন বৃদ্ধির পরেও কৃষকের দারিদ্র্য যেটা পোভার্টি, সেটা এখনও দরিদ্র মানুষের সংখ্যা কৃষিতেই বেশি।
জি।
আপনি যে পরিসংখ্যান দিয়েছেন, সর্বশেষ শ্রম মন্ত্রণালয়ের লেবার মার্কেট সার্ভেতে দেখা গেছে আমাদের মৎস্য, প্রাণী সম্পদ এবং কৃষি চাষবাসে শ্রমিক এবং কৃষক মিলে প্রায় 45%-এর কাছাকাছি 44% শ্রমশক্তি এখানে নিয়োজিত, এবং এই মানুষগুলোরই ইনকাম কম। এবং যারা কৃষি শ্রমিক তাদের মাসে বছরে 3 মাস কাজ থাকে, বাকি সময়গুলো তাদের ওই পরিমাণ কৃষিকাজে কাজ থাকে না।
এটা আসলে কি কারণে? এটা কি এই যে এক ফসলি জমি এই কারণে কি, নাকি বন্যা, জলোচ্ছ্বাস, আবহাওয়ার কারণে?
এগুলো ধরুন ফসলের যে বিন্যাস সেটা একটা আছে, তারপরে আপনার সেটাই মূলত সেটাই কারণ। কারণ ধরুন আপনার ধান চাষ বছরে হয় 2 থেকে 3 বার, কিছু এলাকায় আছে এক ফসলই আছে, সব মিলে গড়ে আপনার কৃষক কৃষি শ্রমিক বছরে 3 থেকে 4 মাস তার কাজ থাকে, বাকি সময় তার কৃষি কাজে কাজ করার সুযোগ থাকে না।
জি
তারপরেও আমাদের কৃষি শ্রমিকের সংখ্যা আমাদের বেশি। এখানে যদি যান্ত্রিকীকরণ করা যায় তাহলে আপনার এই কৃষি শ্রমিকের আরও বেকারত্ব বাড়বে, তাহলে কিন্তু যান্ত্রিকীকরণ ছাড়া সম্ভব না।
জি।
তাহলে আমরা এই কৃষি শ্রমিকগুলো কোথায় যাবে, সেই জায়গাটা আমাদের কাজ করার আছে।
আমি যদি যান্ত্রিকীকরণ নিয়ে হচ্ছে জানতে চাই, যে আপনি বলছেন যে যান্ত্রিকীকরণের বিষয়টা আসলে আনা দরকার, কিন্তু এখনো পর্যন্ত আমাদের যে কৃষক যারা আছেন এই পেশার সাথে জড়িত আছেন, তারা কি আসলে এই যে প্রযুক্তির সাথে ইনভলভ হতে পেরেছে বা সেইভাবে কি তাদেরকে ট্রেন আপ করা হচ্ছে?
তা একটা সরকারের অনেক বড় একটা ডিপার্টমেন্ট আছে যারা কৃষককে প্রশিক্ষণের কাজ তাদের একটি কাজের অন্যতম প্রধান দায়িত্বের মধ্যে। কৃষককে যখন প্রযুক্তি তার কাছে দিবে, ধরুন এই যে উন্নত ধান চাষ বা অন্য অন্য ফসলাদি হাইব্রিড, এগুলো চাষ প্রণালী তো কৃষককে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরই শিখিয়েছে, তো সুতরাং তারা এই প্রযুক্তিও তাদের কাছে নিয়ে যেতে পারবে।
জি
কিন্তু আমার যেটা বলার সেটা হলো, যখনই এটা তো অপরিহার্য যান্ত্রিকীকরণ এবং ফসলের যে আগাছা নিয়ন্ত্রণ, এগুলোর জন্য আপনি যদি কৃষি শ্রমিক দিয়ে আগাছা নিয়ন্ত্রণ আর হয় না, এগুলোকে রাসায়নিক দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এবং সারা পৃথিবীতে আপনার ফসলে যে রাসায়নিক, কৃষি রাসায়নিক ব্যবহার হয়, সর্বাধিক পরিমাণে ব্যবহার হয় আগাছা নিয়ন্ত্রণের জন্য। এটা ধরুন আমাদের দেশে কৃষি শ্রমিক দিয়ে আপনি যে আগাছা নিয়ন্ত্রণ করবেন, এটা একটা অকল্পনীয়, একটা অভাবনীয়, অবিজ্ঞান ভিত্তিক এবং ব্যয়বহুল।
আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে আসবো যে এই যে জিডিপিতে যে কৃষির অবদান কমছে, সেটা অন্যান্য দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথাও যদি তারা কৃষিতে বেশ স্বাবলম্বী, তারা এই যে এই স্বাভাবিক অর্থনৈতিক যে রূপান্তর, এটা যে আমাদের দেশে কমছে, এই এটা আসলে দায়টা কার? এটা কি নীতিগত ব্যর্থতা?
না দেখুন, এটা ব্যর্থতা না, এটা হলো স্বাভাবিক প্রক্রিয়া। যে কৃষি একসময় আমাদের দেশে কৃষি পেশায় লোক সংখ্যা ছিল 80 ভাগ, স্বাধীনতার পরের কথা বলছি, সেটা এখন এসে দাঁড়িয়েছে 44 ভাগ বা আপনার এর কাছাকাছি। এটা যদি উন্নত দেশেও দেখেন, আপনার আমেরিকা, চায়না, এগুলোতেও কৃষি পেশায় মানুষের সংখ্যা বেশি ছিল। যখন আপনার সভ্যতা আসছে তো আগুন থেকে, বিদ্যুতের ব্যবহার থেকে, তারপরে আপনার এই যেটা বলে আপনার কয়লা ইঞ্জিন, স্টিম ইঞ্জিন, এগুলোর মধ্য দিয়ে সভ্যতা গড়ে উঠছে। এবং 1840 সালের পরে কৃষি রাসায়নিকের উদ্ভাবন করেছে আমেরিকা। তখন তারা এগুলো যখন রাসায়নিকের ব্যবহার হয়ে গেছে এবং প্রযুক্তি যখন আসছে, শিল্প কলকারখানা হয়েছে, তখন কৃষি পেশা থেকে মানুষ অন্য পেশায় চলে গেছে। এটাই স্বাভাবিক প্রক্রিয়া। আমেরিকাতে যে 95 ভাগ মানুষ কৃষক ছিল, এটা আপনার তার যে স্বাধীনতার পরেও ছিল। 1840 সাল পর্যন্ত, মানে তো স্বাধীনতার অনেক পরে, স্বাধীন হয়েছে 1776 বা 77 সালের দিকে। তাহলে এই দীর্ঘ সময় 95 থেকে এসে তাদের দেশে এখন কৃষকের সংখ্যা আপনার শতকরা 1 ভাগ বা কাছাকাছি। আমাদের দেশে কৃষকের সংখ্যা আমরা 44-এ আসছি, এটার সংখ্যা আরও কমবে।
এই যে কমে যাচ্ছে, মানে কৃষকের সংখ্যা কমে যাচ্ছে, তারা পেশা পরিবর্তন করছে, কেন?
যে এটাই স্বাভাবিক। আপনি যখন আপনি দেশে শিল্পায়ন ছাড়া আপনি বৃহত্তর জনগোষ্ঠীর আপনি কর্মসুযোগ সৃষ্টি করতে পারবেন না। কৃষি হলো একটা ইনফর্মাল সেক্টর, যে সেক্টর আপনি এটাকে ইন্ডাস্ট্রি, আপনি কৃষিভিত্তিক শিল্প করবেন, কৃষি প্রক্রিয়াজাত করবেন, কিন্তু আপনি যখন শিল্পের বৈচিত্র্য যদি না করেন, তাহলে বিশ্ববিদ্যালয়গুলো থেকে যে গ্রাজুয়েটরা বের হবে, তখন প্রকৌশলী বের হবে, তারপরে রাসায়নিক বের হবে, বিভিন্ন পেশার ব্যবসা প্রশাসনে পড়াশুনো করবে, তারা তো সরকারের চাকরিতে যাবে না।
জি।
তাহলে বেসরকারি চাকরিটা কোথায় হবে? শিল্প কলকারখানাতে হবে, সেবা খাতে হবে। এইভাবে আপনার জিডিপিতে কৃষির অংশগ্রহণ কমে যাওয়া, এটাকে আপনি খারাপ ভাবার কারণে, কিন্তু প্রবৃদ্ধি থাকতে হবে।
জি
আপনি শিল্প খাতে আমাদের দেশে প্রায় 34 ভাগ আমাদের অর্থনীতিতে, সেবা খাত থেকে আসে প্রায় 55 ভাগ, আর কৃষি থেকে আসে হলো আপনার 11-12 ভাগ, এই মিলে 100 ভাগ।
জি।
এক সময় এটা শিল্প খাতে আরও কম ছিল, সেবা খাতে কম ছিল, কৃষিতে বেশি ছিল। আপনার যদি মূল সমস্যাটা হবে কখন, যদি আপনি কৃষি ঠিক না করে আপনি শিল্পতে যদি হাত না দেন, তাহলে সার্ভিস সেক্টরে লোক সংখ্যা বেড়ে যাবে। ছোটোখাটো দোকানপাট, রাস্তাঘাটে লোকজন, রিক্সা।
সেই উদ্যোগগুলো আসলে কি, যেটা আপনি বলছেন যে কৃষিতে কাজ না করে, কৃষির জন্য সংস্কার না করে যদি অন্যদিকে যান তাহলে কৃষি থেকে আমরা সেই আমাদের ডিজায়ার যে জিডিপির হার সেটা আমরা পাবো না, মানে সেগুলো কি?
সেই সংস্কারটা হলো আমরা কৃষিকে স্বয়ংসম্পূর্ণ বলতে কি বোঝায়, স্বয়ংসম্পূর্ণ করতে হবে। কৃষকের উৎপাদিত পণ্যের যদি মূল্য যথাযথ না পায়, তাহলে আপনি ভর্তুকি দিয়ে কৃষককে যে বাঁচিয়ে রাখবেন সেটা দীর্ঘস্থায়ী হবে না। এখানে কৃষকের উৎপাদিত যে পণ্য, তার ভিতর থেকে কোন কোন পণ্য দ্বারা আমাদের দেশে ইন্ডাস্ট্রি হতে পারে, অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি হতে পারে, সেগুলো অগ্রাধিকার খাত চিহ্নিত করতে হবে।
জি।
এবং কৃষকের উৎপাদিত পণ্য ছাড়াও তার উৎপাদনে কি কি পণ্যের প্রয়োজন হয়, ধরুন ফসল উৎপাদনে কি লাগে, সার লাগে, কীটনাশক লাগে, সেচ লাগে, বীজ লাগে।
এবং এগুলো বেশিরভাগই আমদানি নির্ভর।
এই আমদানি নির্ভর জিনিসগুলোর মধ্যে কোনটা কোনটা আমরা এখানে বানাতে পারি সেটাকে অগ্রাধিকার খাত হিসেবে চিহ্নিত করে সেখানে সরকারকে এই সেক্টরকে আকর্ষণীয় করে দিতে হবে।
জি
তখন এখানে ব্যাপক বিনিয়োগ হবে, স্থানীয় বিনিয়োগকারীরা আকৃষ্ট হয়ে বিনিয়োগ হবে, কর্মসুযোগ সৃষ্টি হবে, কৃষকের দারিদ্র্য কমে যাবে।
জি, আমরা এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আবার কথা বলবো, তার আগে একটু বিরতি নিয়ে আসছি।
ধন্যবাদ।
দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য কৃষি খাত নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট KSM Mostafizur রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরছি। বিরতির আগে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম আসলে যে আমাদের যে আসলে কৃষিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পেছনে সবচেয়ে বড় যে বাধা, অনেকেই বলছেন যে এটা আসলে আমদানি নির্ভরতা, যেটার মধ্যে সবচেয়ে বেশি আমদানি নির্ভর আমরা যে সাইটগুলোতে, সেটা হচ্ছে সার, বীজ এবং কীটনাশকে। এই যে আমদানি নির্ভরতা কমিয়ে এটা কিভাবে আমাদের দেশে উৎপাদন করা যায়?
ধন্যবাদ। আমাদের রাসায়নিক সারের ক্ষেত্রে যদি বলেন, এর কাঁচামাল যেগুলো বহির্বিশ্ব থেকে আমাদের নিয়ে আসতে হয়, আবার কিছু কাঁচামাল আমরা এখানেই উৎপাদন করতে পারি। তো আমরা এখানে যে ভর্তুকি দেওয়ার কারণে রাসায়নিক সারে যখন ভর্তুকি দিচ্ছেন তখন হলো আপনার কোনো বিনিয়োগকারী এখানে আসছে না, দেশি বা বিদেশি, এবং এই ক্ষেত্রে কোনো গবেষণা হচ্ছে না।
আচ্ছা,
যখনই কোনো সেক্টরে সরকার ভর্তুকি দেবে ওই সেক্টরের উন্নয়ন আর হবে না। এটা সারা পৃথিবীময়, এটা আমাদের দেশে ব্রোকারেজরাও জানে, পলিটিশিয়ানরা জানে, ব্যবসায়ী জানে, সারা দুনিয়ার মানুষ জানে। কিন্তু আমরা জেনে শুনে আমরা এই কাজটা করেছি। তাহলে কৃষক কি তাহলে ভর্তুকি পাবে না? এত উচ্চ দামে কিভাবে কিনবে? কৃষককে আমরা আলাদাভাবে ভর্তুকি তার বাড়িতে টাকা পৌঁছায় দিতে পারি, কিন্তু ইন্ডাস্ট্রি করার জন্য আমরা অন্য দেশের ইন্ডাস্ট্রিকে আমরা ভর্তুকি দিয়ে তার সার নিয়ে আসবো তা না করে এখানে বিনিয়োগকারী যিনি হবে তাকে যদি আমরা জিরো রেট অফ ইন্টারেস্টে টাকা দেই যে রাসায়নিক সার এখানে ফ্যাক্টরি করলে তোমাকে কোনো 10 বছর কোনো ইন্টারেস্ট দিতে হবে না, মূলধনও দিতে হবে না, তুমি 15 বছর পরে থেকে দিবা।
দেশীয়ভাবে উৎপাদনটা।
এই ধরনের সুদূর প্রসারী যখন কর্মসূচি হাতে নেবে তখন দেশীয় বিনিয়োগকারী এবং বিদেশি বিনিয়োগকারী এখানে বিনিয়োগ করবে। আমার উৎপাদন খরচ হয়েছে 100 টাকা, আমি 105 টাকায় আমি এটা বিক্রয় করব। আমার এই বিক্রয় মূল্য সরকার নিয়ন্ত্রণ করতে পারে, অথবা তিনি এখানেও ভর্তুকি দিতে পারে যে, অথবা কৃষককে সরাসরি দেবে, কিন্তু আমরা যা উৎপাদন করছি তার উপরে আমরা একটা প্রফিট করব। তাহলে আপনার এখানে এই রাসায়নিক সারের ফ্যাক্টরিগুলো হতো এবং নানাবিধ গবেষণার মাধ্যমে রাসায়নিক সারেরও একটা বৈচিত্র্য চলে আসতো। কিছু কিছু ফার্টিলাইজার আছে যেটা আমাদের দেশে উৎপাদন করা সম্ভব না, যেমন ধরেন মিউরেট অফ পটাশ, এটা হলো আপনার খনিজ পদার্থ, এটা সরাসরি ব্যবহার হয়, এটা আমাদের দেশে উৎপাদন করা সম্ভব না, আমদানি করেই আনতে হবে। কিন্তু এর বাহিরে যেমন ধরেন phosphatic fertilizer, urea fertilizer, zinc fertilizer, তারপরে আপনার অনেক রকমের ফার্টিলাইজার, বোরনটা আবার এখানে উৎপাদন করা যাবে না, বোরনও বাহির থেকে আনতে হবে। যেগুলো যেগুলো উৎপাদন করা সম্ভব সেগুলোকে আকর্ষণীয় করে দিতে হবে, যাদের দেশীয় বিনিয়োগকারী এবং বিদেশি বিনিয়োগকারী এখানে বিনিয়োগ করতে পারে। আর কীটনাশকের ক্ষেত্রে এটা একটা খুবই একটা অগ্রহণযোগ্য একটি ব্যবস্থাপনা আমাদের দেশে চালু আছে, যেটা কিছু প্রতিষ্ঠান তারা একটা বৈষম্য করে এখানে স্থানীয়ভাবে উৎপাদনটাকে ব্যাহত হচ্ছে, যেটা বর্তমান সরকারের মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়, বাণিজ্য সচিব মহোদয়, কৃষি সচিব মহোদয় এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রির সচিব মহোদয়, এনবিআর এর চেয়ারম্যান মহোদয়, এনারা সবাই মিলে একমত হয়েছে এবং বামার প্রেসিডেন্ট হিসেবে আমাকেও সেই সভায় থাকার আমন্ত্রণ জানানো হয়েছিল। এই ধরনের মিটিং গতকাল হয়েছে, পরশুদিন হয়েছে আপনার হলো ওই ইআরডি মাননীয় উপদেষ্টা প্রধান উপদেষ্টা সহকারী জনাব আনিসুজ্জামানের নেতৃত্বে।
জি,
এই যে দেশপ্রেমিক কাজগুলো করার জন্য এই ব্যক্তিগুলো যেহেতু একত্রিত হয়েছে,
আপনাদের বামা থেকে বোধহয় বালাইনাশক উৎপাদনের একটা দীর্ঘদিন ধরে একটা আন্দোলন চলছিল, এটা এখন কোন পর্যায়ে আছে?
সেই আন্দোলনটাই আমরা ধরুন দীর্ঘ সময় হলো আমরা এই 5টা জিনিস নিয়ে আমরা আন্দোলন করতেছি। একটা হলো যে আমাদের কাঁচামাল যেগুলো দ্বারা এখানে উৎপাদন হবে এটা আমরা আমদানি করতে পারি না, আমাদের নির্দিষ্ট করে দেওয়া আছে সোর্স, অথচ বহুজাতিক কোম্পানি তারা পৃথিবীর যে কোনো দেশ থেকে আনতে পারে, আমরা স্থানীয় উৎপাদনকারীরা আনতে পারি না। আমাদের কাঁচামালের ডিউটি করা হয়েছে 58% কাঁচামালের সহযোগী, কিছু আছে যেটা সামান্য পরিমাণে যেটা লাগে সেটা আছে হলো 1% শূন্য করা হয়েছে, কিন্তু অন্য অন্য যেগুলো ধরেন 7-8টা রাসায়নিক দিয়ে একটা কীটনাশক তৈরি হয়, অন্যগুলোতে 58% পর্যন্ত দেয়া আছে। এইটাকে আপনার শুল্ক কমাতে হবে। আমরা অহেতুক আমাদের ধরেন চিটাগাং পোর্টে মাল এসে আছে, কাঁচামাল এসে আছে, সেটাকে আপনার একটা সার্টিফিকেট নিতে হয়, নতুন করে এনওসি নিতে হয়, এইসব।
আমরা আসলে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এক মিনিটে খুব ছোট্ট করে জানতে চাইবো যে আসলে
তা আমি আশাবাদী যে বর্তমান সরকার উদ্যোগ নিয়েছে দেশে যাতে দেশীয় শিল্প হয়, দেশীয় শিল্পকে আকর্ষণীয় করে দেওয়ার জন্য, নিরাপদ করে দেওয়ার জন্য বাণিজ্য উপদেষ্টা মহোদয় উদ্যোগ নিয়েছে এবং হলো ইআরডির পরিকল্পনা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী জনাব আনিসুজ্জামান উদ্যোগ নিয়েছে। আশা করি এটা সমস্যার সমাধান হলে 2 থেকে 3 বছরের মধ্যে আমাদের দেশে কীটনাশকের 50% এখানে স্থানীয়ভাবে উৎপাদন হবে এবং রপ্তানি হবে।
জি
ঔষধ শিল্পের মতো এই কৃষি রসায়ন শিল্পেরও একটা বিপ্লব তৈরি হবে।
জি
5 বছরের মধ্যে বাংলাদেশে আর কোনো কীটনাশক আমদানি করতে হবে না। এটা আমি অ্যাসোসিয়েশন সভাপতি হিসেবে দেশের জনগণ এবং সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই, 5 বছরের মধ্যে বাংলাদেশে আর কোনো কীটনাশক আমদানি করতে হবে না, আমরা দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করতে পারবো।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি দেশের চাহিদা মিটিয়ে আমরা যেন সেই রপ্তানি পর্যায়ে চলে যেতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে আসার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও কৃষি খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ অ্যাগ্রো কেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট KSM Mostafizur Rahman. দর্শক, নিচ্ছি একটা বিরতি, 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।